আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতার এই ভর্তা রেসিপিটা যদি আপনি একদিন তৈরি করেন তাহলে কিন্তু জিভে জল আটকে রাখতে পারবেন না, এতটা মজাদার লোভনীয় হয়ে থাকে এই ভর্তাটা। খুবই সহজভাবে সহজ প্রসেসে আমি আপনাদের এই ভর্তাটা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল দিবেন। এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমি এখানে একটা রসুনের অর্ধেক, তিনটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ নিয়েছি। মরিচটা আমি একটু বেশি করে দিয়েছি। আর মরিচটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা মরিচ এখানে মাঝখান থেকে ভেঙে দিয়েছি। মরিচটা যখন তেলে ভাজবেন তখন অবশ্যই মাঝখান থেকে অথবা পাশ থেকে একটু ভেঙে দিবেন, তাহলে মরিচটা ছিটে শরীরে আসতে পারে। এখন এইটাকে সরিষার তেলে খুব ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজ মরিচটাকে এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে একটা উপকরণ ব্যবহার করব, যে উপকরণটার মাধ্যমে এই যে ভর্তাটা খেতে স্বাদ 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। এতটা মজাদার হবে যে এই ভর্তার স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে, এমনই মজাদার একটি ভর্তা। এখন দেখুন পেঁয়াজ মরিচটাকে আমি একটা পাশে সরিয়ে নিয়ে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি এখানে মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট চিংড়ি, যেটা একদম কুচি চিংড়ি বলে, সেটাও দিতে পারেন। এই চিংড়ি মাছটা দিয়ে একদিন যদি আপনারা এইভাবে ধনিয়া পাতা ভর্তাটা করেন তাহলে কিন্তু ধনিয়া পাতার ভর্তাটা এতটাই মজাদার হয় যে মানে ভাবনারও বাইরে, একদম আপনার কল্পনার বাইরে। এত মজাদার, এত টেস্টি একটি রেসিপি কেন আপনাদের সঙ্গে শেয়ার করবো না বলুন। চিংড়ি মাছের সাথে আমি সামান্য কিছুটা লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। আমি এখানে 2 মুঠা ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর ধনিয়া পাতার জন্য আমি সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে লবণ দিতে হবে, যেহেতু চিংড়ি মাছে কিন্তু একবার লবণটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করব লো হিটে। খুব বেশি সময় ঢাকনা দিয়ে ঢাকতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। ধনিয়া পাতা খুব বেশি ঢাকলে এর সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট পরে দেখুন পানিটা শুকিয়ে গেছে আর এই যে ধনিয়া পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতার সঙ্গে কিন্তু বাদবাকি যে উপকরণ এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন যেটা করতে হবে, হাই হিটে এটাকে 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ধনিয়া পাতাতে যে পানিটা আছে ওই পানিটা অবশ্যই কিন্তু শুকিয়ে নিতে হবে। পানিটা যদি আপনি না শুকান সেক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতার টেস্টটা কিন্তু ভালো আসবে না। অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে 1 মিনিট পানিটা শুকিয়ে নেবেন। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত কন্টিনিউ করেছেন তারা অবশ্যই একটি লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ আপনি একটি লাইক করে দিবেন। একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটি আরো অনেক মানুষের কাছে পৌঁছাবে, আপনারা অবশ্যই একটি লাইক করে দিবেন।
আমি কিন্তু এখানে ধনিয়া পাতাটাকে 1 মিনিটের মতো।
1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি আর এটা পানি শুকিয়ে গেছে। দেখুন যখন ধনিয়া পাতাটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে কিন্তু শিলপাটার ভিতরে নিয়ে নিয়েছি। আমি কিন্তু ভর্তাটা আজকে শিলপাটাতেই করব, আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু শিলপাটায় করলে ভর্তার টেস্টটা ভালো আসে। এখন আমি এটাকে বেটে সুন্দর একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু ভর্তাটা এখানে পেস্ট করে নিয়েছি। এইভাবে মিহি করে বেটে নিলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে যেহেতু এখানে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। আপনারা যখন তৈরি করবেন আপনারাও কিন্তু এটা পাবেন। এখন দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে সরিষার তেল দিলে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ গুণে বেড়ে যায়। অবশ্যই আপনারা সরিষার তেলটা ব্যবহার করবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। আর আমার এখানে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেটে আপনাদের তুলে এটা সার্ভ করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার। তখন তো আপনারা বুঝতে পারবেন যখন আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে, একটুও কিন্তু কালারটা নষ্ট হয়নি। আপনারা যদি আমার মতো এইভাবে সেম প্রসেসে ভর্তাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা একদমই নষ্ট হবে না। আমি উপর থেকে সামান্য কিছুটা সরিষার তেল এখানে দিয়ে দিলাম, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য, এবং এটা খাবো তখন কিন্তু এর থেকে খুব সুন্দর একটা সরিষার তেলের ফ্লেভার বের হবে। এখন একটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। আর আমার এখানে কিন্তু ডেকোরেশনটা একদম কমপ্লিট। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই শীতে ধনিয়া পাতা দিয়ে এই ভর্তাটা অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।